বসো
বন্ধুরা, সকাল থেকে মন্দিরটাকে সাজানোর কাজে ব্যস্ত আমরা। তো আজকে একটি বিশেষ দিন, আজ কোজাগরী লক্ষ্মী পূজা। তো আজ এই বিশেষ দিনে আমার সকল ভিউয়ার্স বন্ধুদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটা এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ কোজাগরী লক্ষ্মী পূজা, তো ওই জন্য সকাল থেকেই খুব কাজে ব্যস্ত আমি আর কাবেরী। ভিডিওটা আপনারা অনেক দিন পরই দেখতে পাচ্ছেন, কারণ ভিডিওটা এডিটিং করা হচ্ছিল না। তো আজ আমাদের বাড়ির পুজো প্রতি বছরের মতন এবছর যে কোজাগরী লক্ষ্মী পূজায় পুজো হবে, তো সেটাই আপনাদের সাথে তুলে ধরবো আজকের ব্লগে। সকাল থেকেই মেলা কাজ, সে কাজের শেষ নেই। প্রথমে আমরা ঠাকুর মন্দিরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন ঠাকুর মন্দিরের কাজটা, মানে বাইরের দিকে ডেকোরেশনটা প্রায় হয়েই গিয়েছে। এবারে আমরা ওই যে টুনি ল্যাম্প হয়, সেই ল্যাম্পগুলোকে টাঙাচ্ছি। সকাল থেকে ব্লগটা শুরু করতেই পারছিলাম না যে ব্লগটা কিভাবে করব। তো যাই হোক, ছেলে এসে ভিডিওটা শুরু করলো বলেই আমি আপনাদের সামনাসামনি এসে কিছু কথা বলতে পারলাম, ব্লগটা শুরু করতে পারলাম, নাহলে ব্লগটা শুরু করতেও পারছিলাম না। মন্দিরে যেমন নিত্য পুজো হয়, সে নিত্য পুজো হয়ে যাওয়ার পর তো দেখুন আমি মা লক্ষ্মীর এখন অঙ্গরাগ করতে বসেছি। প্রতি বছর মায়ের যে কাপড়, বেশভূষা যা থাকে, অলংকার, তো সেগুলোকে আমি প্রতি বছর পাল্টিয়ে নিই। তো মায়ের সব অলংকার তো বুঝতেই পারছেন ইমিটেশনের, তো তাই জন্য সমস্ত কিছুই কিন্তু জং ধরে যায়, কালচা হয়ে যায়। এই ঠাকুর পুজো করতে গেলে জল তো পড়ে, সেই জলের জন্য সব কিছু রঙগুলো উঠে যায়। তো যাই হোক, ওই জন্য এখন ঠাকুরকে অঙ্গরাগ করাচ্ছি মা লক্ষ্মীর, আর সঙ্গে কাবেরীও এটা ওটা করে হাত বাড়িয়ে আমি যেগুলো যেগুলো আমার দরকার সেগুলো আমাকে দিচ্ছে। তো এখন ঘড়িতে বাজছে 1টা। বাবু ছবিটা কিন্তু তুলছে, কিন্তু ঠাকুরের মুখটা ঠিক মতন আসছিল না, তো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ঠাকুরের মুখটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মা লক্ষ্মীকে, আমাদের গৃহলক্ষ্মীর মুখটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতি বছর এই চোখের সমস্ত কিছুই এই যেহেতু আঁকা হয় আর ঠাকুরের জল পড়ে, তো এগুলি সব কিছু ধুয়ে মুছে যায়। তো ওই জন্য প্রতি বছর মাকে নতুনভাবে সাজানো হয়। তো মা লক্ষ্মীকে সাজালাম, অঙ্গরাগ করলাম, নতুন কাপড়, পোশাক আদি, গয়নাগাটি সব কিছুই নতুন কিনে নিয়ে এসে পরিয়েছি। তো কেমন লাগছে মা লক্ষ্মীকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মা লক্ষ্মীর অঙ্গরাগ হয়ে যাওয়ার পর তার নিজ স্থানে রেখে দিলাম, আপনারা দেখতে পেলেন। আর যতক্ষণ না এই অঙ্গরাগটা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মনে শান্তি থাকে না যে কিভাবে মাকে এবছর কিভাবে কেমন লাগবে, কীরকম দেখতে লাগবে। সত্যি খুব চিন্তায় ছিলাম। যাই হোক, মাকে খুব সুন্দরভাবে আমি সাজালাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন সত্যি সুন্দরভাবে সাজাতে পারলাম কিনা। আর এখানে দেখুন রজনীগন্ধার মালা এনেছি, তো রজনীগন্ধার মালা পরাবো যখন পুজো হবে। আর এখানে তাল গজার থেকে আরম্ভ করে পুজোতে যা যা লাগে সব কিছুই মন্দিরে রাখা আছে। মন্দিরে চারিদিকে দেখতে পাচ্ছেন আমি জোগাড় যন্ত্র তো করেই ফেলেছি। কাবেরী চারপাশে আবার জল দিয়ে ধুচ্ছে, এদিকে কাবেরী ভোগ করতে বসিয়েছে। আর এখানে দেখুন চারপাশে আলপনা দেওয়াও হচ্ছে। তো এইভাবেই আমরা এখন দুপুরটা এখন কাটাচ্ছি। আমরা দুপুর থেকেই কিছু মানে আজকে যেহেতু লক্ষ্মী পুজো কোজাগরী, সবাই কারো খাওয়া দাওয়াও হয়নি, তো ঠাকুরের কাজেই আমরা সবাই ব্যস্ততার সঙ্গেই আছি। এখানে আলপনা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চারপাশে আলপনা যে দেওয়া হয়েছে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখুন ঠাকুরের ভোগ তৈরি করতেও বসিয়ে দিয়েছে কাবেরী। আজকে যেহেতু পূর্ণিমাটা খুব তাড়াতাড়ি পড়ে গিয়েছে, আজকে পূর্ণিমাটা পড়েছে 11টার দিক করে পড়ে গিয়েছে, তো আমি বলেছি তাড়াতাড়ি পুজো করে দেবো। এখন ঘড়িতে বাজছে বিকেল 3:30। তো আমি ঘর ডুবাতে যাচ্ছি এখন। তো বললাম যে আজকে তাড়াতাড়ি পুজো করে দেবো, কারণ আমার কয়েকটা বাইরেও পুজো আছে। আর সবাই যদি বলে সন্ধ্যাবেলা পুজো করব, তাহলে আমি নিজের বাড়ির পুজোটি কখন করব। তো ওই জন্য এবছর সবার আগে নিজের বাড়ির পুজোটা নিজে করে নেব, তারপরে অন্য কারো পুজো করতে যাব।
তো বন্ধুরা, আমরা এখন এই যে ঘর ডুবোতে যাচ্ছি পাকা পুকুরকে। এই যে বাচ্চাগুলো এগিয়ে গেছে আর আমরা এই যে দুজন লাস্টে যাচ্ছি।
ছুটতে পারিনি আমরা।
কাংড়া বিচ্ছু।
সেটা কি
কাংড়া এখানে
দেখতে পেয়েছেন বন্ধুরা? পাকা পুকুরে কত জল, বর্ষার জল একবারে দেখুন সামনে চলে এসেছে।
কাংড়া বিচ্ছু। ওই দেখ পালালো কাংড়া বিচ্ছু। কই কাংড়া বিচ্ছু আছে এখানে, কাংড়া বিচ্ছু ওই গেল।
জলে।
আমি আগে একটু ঠকা মার।
পরং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতং মাধব মাধব বাচি মাধব মাধব গায়ন্তি সর্ব সর্বকার্যেষু মাধব। এতে গন্ধ পুষ্প গঙ্গায় নমঃ। ওম শ্রদ্ধ পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা।
বাড়িতে কোনো পুজো হলেই বা কোনো অনুষ্ঠান হলেই আমাদের এই বড় পুকুরটাই তো এসে আপনারা দেখেছেন আমরা ঘট ডুবাতে আসি। তো আমাদের যখন পুজো হয় বাড়িতে, এই আছে কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে যেমন, তো আমরাও প্রথমে ঘট ডুবাতে এই বড় পুকুরটাই আসি। তো এখন মন্দিরে ঠাকুরের পুজো কিছুক্ষণ পরই শুরু হবে, তার আগে ঘট ডুবানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আজকে ঝাঁঝ ঘড়ি কিন্তু কিছু বাজছে না, খালি শঙ্খের ধ্বনি হবে, কারণ লক্ষ্মী পূজায় ঝাঁঝ ঘড়ি বাজানা নিষিদ্ধ। তো যাই হোক, ঘট ডুবানোর আগের মুহূর্ত আপনাদেরকে একটু শেয়ার করলাম, গঙ্গা পূজা করলাম। তো এবারে ঠাকুরের ঘট ডুবানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। আর লক্ষ্মী পুজোর দিন সকাল থেকে এতটাই ব্যস্ততার সঙ্গে আছি, ঠিক গুছিয়ে গাছিয়ে আপনাদের সঙ্গে যে প্রেজেন্ট করব ব্লগটা সেটাই করতে পারছিলাম না। যাই হোক, ছেলে তবু একটু ভিডিও করে রেখেছিল বলেই আপনাদের সাথে সব কিছু একটু তুলে ধরতে পারছি, নাহলে এটাও তুলে ধরা সম্ভব হচ্ছিল না। যাই হোক, আমরা ঘট ডুবালাম, দেখতে পেলেন ঠাকুরের মন্ত্রোচ্চারণের মাধ্যমে গঙ্গা দেবীর কাছ থেকে আহ্বান করলাম মা লক্ষ্মীকে। তো বন্ধুরা চলুন এবারে বাড়িতে যাই। আর এখন তো ঘড়িতে বললাম 3:30 বেজেছে। বাড়ির পুজোটা তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারলে তবে আমি বাইরের পুজোটা করতে যেতে পারবো। বাইরে আমার 4টে পুজো আছে। তো যাই হোক, যেহেতু পূজা অর্চনা করি সেহেতু আমাকে তো বিভিন্ন লোক ডাকেই পুজো করতে, তো সেহেতু আমি বাইরে আমাকে যেতেও হবে। লক্ষ্মী পুজো আমি বাইরে করতে যেতাম না। এই বছর দুই কি হচ্ছে যে পাশাপাশি বাইরে বলতে খুব বাইরে যাই না, তো আমার গ্রামে কি পাশের গ্রামে পুজো করতে কয়েকজন ডাকে, তো সেখানে ওই জন্য যাই। তো যাই হোক, মন্দিরে ঘর নিয়ে এলাম।
তো বন্ধুরা আমরা ঘট ডুবিয়ে চলে আসলাম। আর এই যে দেখুন এখানে ঘট বসানো হয়ে গেছে। তো এবারে পুজো শুরু হবে। আমার সব জোগাড়ই হয়ে গেছে, কিন্তু এখনো ফলটা কাটা হয়নি। ফল কাটবো, আর ভোগটাও হয়ে গেছে, ভোগটা এখনো মন্দিরকে আনা হয়নি, তো ভোগটা রেডি করে আনতে হবে। চলুন বন্ধুরা পুজোটা শুরু করে দিই, আমি কাজগুলো সেরে নিই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
ওম শ্রী লক্ষ্মী দেব
গাছে থাকমা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকমা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
ওম নমঃ নমঃ। ওম নমঃ নমঃ।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। নমস্তে সর্বদেবানাং বরদাসি ভূতস্কন্দান্ত কৃষ্টি ধান্যপাতি চরণামৃতম দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা দেবী দ্বাদশানি নামানি লক্ষ্মী
যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন সরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
নমঃ। শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। শ্রী লক্ষ্মী দেব্যৈ ইয়া গচ্ছা ইয়া গচ্ছা ইয়া গচ্ছা স্বস্তি ন স্বস্তি ন ইন্দ্রবিদ্রসবা স্বস্তি ন বিষ্ণুবেদা স্বস্তি নস্তাক্ষরিস্তনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
ওম ওম ভূর্ভুবস্ব সবিতর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সবিতর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो প্রচোদয়াৎ।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
নমঃ। দাসী বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্রাং ত্রাহি মাং দেবী নমঃ। শ্রী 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 লক্ষ্মী দেব্যৈ নমঃ। বর্ণা ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নাথ প্রচোদয়াৎ। বিষ্ণু পরমং পরম সদা পশ্যন্তি সুরায় দিবলে প্রাতঃ। ওম ইন্দ্রায় স্বাহা, ওম ইন্দ্রায় স্বাহা, ওম ভূস্বাহা ভুবস্বাহা তস্বাহা। ওম শ্রী লক্ষ্মী দেবী ইয়া গচ্ছা ইয়া গচ্ছা ইয়া গচ্ছা ইয় তিষ্ঠ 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 ইয় সন্নিধিঃ ইয় সন্নিরুদ্ধ অত্রাতিষ্ঠান কুরু মম পূজা গৃহা। স্বাহা, ওম ভুবস্বাহা, ওম সস্বাহা, ওম ভূর্ভুবস্বাহা। বাস্তবং কল্পভজ্জায় নমঃ। অধিপতি দেবায় অধিপতয়ে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় নমঃ। ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় আগচ্ছা আগচ্ছা ইয় তিষ্ঠ তিষ্ঠ সন্নিধি সন্নিরুদ্ধ অত্রাতিষ্ঠান পূজা গৃহান। ওম পূর্ণাহুতি কল্পভজ্জায় মালিকাম ভোজ শ্রী বিদ্যা সমায় পদ্মাসন ধৈষি কবিলঙ্কর মাতরম গৌরবর্ণা স্বরূপঞ্জ নানালঙ্কার ভূষিতা রক্তাং পদ্মবদনাং দক্ষিণাতু। ওম পদ্মাসন ধৈষি কলঙ্কর মাতরম গৌরবর্ণা স্বরূপঞ্জ সর্বলঙ্কার ভূষিতাং রক্তাং পদ্মবদনাং দক্ষিণাতু। দেবদেবী কুলদেবী বাসুদেবী দশদেবী ভদ্রদেবী অন্নপূর্ণায় নমঃ। নমঃ এতে পঞ্চপুষ্পে পঞ্চদীপায় নমঃ। বিষ্ণবে নারায়ণায় নমঃ। শুক্লাম্বরং ধরং বিষ্ণু মহালক্ষ্মী নমঃ।
আজকে না
মহাকাল ভৈরবায় নমঃ।
তা
ওম নমঃ শ্রী বিষ্ণু নারায়ণ। ওম নমঃ শ্রী
আমি করবো তো।
মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী শ্রী কমলা বিদ্যা মাতা বিষ্ণুপ্রিয়া সতী পদ্মা চ পদ্মাক্ষী পদ্মা চ পদ্মা সুন্দরী ভূতা নামেশ্বরী নিত্যগতা সত্যগতা শোভা বিষ্ণুপত্নী মহাদেবী ক্ষীরয়া তনয়া রমা চ ভুলীলা চ সুখপ্রদা রুক্মিণী চ তথা সীতা মা বৈ দেববতী সভা শান্তি সাহা শোধা ধীতি নারায়ণী বরাহরা বিষ্ণুবিদ্যা বিদায়িনী এতানি পাতুরুখাত জপটেত লক্ষ্মী দেবী চরণে নমঃ। এসব পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবীর চরণে নমঃ। এখানে দিয়ে দাও। জগন্নাথ লক্ষ্মী শ্রী ধান্য রূপাসী প্রাণনা প্রাণদায়িনী দরিদ্র দুঃখ সংহন্তি মহালক্ষ্মী নমস্তুতে। এসব পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবীর চরণে নমঃ। এইমাত্র মন্দিরে পুজো শেষ হলো বন্ধুরা,
করতে করতে
এখন ঘড়িতে বাজে 6টা, 6টায় পুজো শেষ হলো। আর এখন আমি পুজো করতে যাবো অন্য জায়গায়, খুব তাড়াতাড়ি ব্যস্ততার সঙ্গে আছি। তারপরে যদি কিছু বলতে পারে তো বলুক, না বলতে পারুক না করুক। তো ভোগ এসে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেবে।
আমি আর
এখন ঘড়িতে বেশি সময় না, এখন মাত্র 6টা বেজেছে। এই 6টার মধ্যে পূজা শেষ হয়ে গেছে। আমি এখন বাইরে পূজা করতে যাব। আর সবচেয়ে যেটা খেতে হয় সেটা হচ্ছে আজকের দিনে চিড়া খেতে হয়, একটু একটু মুখে নারকেল নিতে হয়, এটা তাল গজার, একটু তাল গজার খেতে হয়, পানি ফল কোথায়, পানি ফল, একটু পানি ফল খেতে হয়, হ্যাঁ এগুলো খেতে হয়, এটা চিপি টক বলে, হ্যাঁ নারকেল এইসব দিয়ে খেতে হয়। কম করে দেবো,
আমি ভাবছি আমার মুখে দিবে তুমি।
কম করে দেবো তো, লাও না, হ্যাঁ খাও, হয়েছে।
আর এখন ঘড়িতে 6:30 বেজেছে এই মাত্র। তো আপনাদের দাদাভাই পুজো করতে বেরিয়ে গেল, আর তারপরে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করলাম। এই যে বাবু এখানে বসে আছে। তো আজকে সারা দুপুর মানে দিন বাবুরও ভাত খাওয়া হয়নি, তো আমি বার করেছি।
ওর বাবাও পুজো করবে বলে পরোটা আর ঘুগনি করেছিলাম, সেটা খেয়েছে। তো এখন সেই জন্য মা ছেলে দেখুন এই যে খাবার নিয়ে বসেছি, চিড়ে বাতাসা, একটু ফল, ফল বাবু খেতে ভালোবাসে না, আর এই পরোটা আর ঘুগনি। তো আমি এবারে খেয়ে নেবো, আমাকে প্রচণ্ড খিদেও পাচ্ছে, আর সারাদিন কাজকর্মের পর আর ভালোও লাগছে না। তো এইমাত্র বসলাম, সকাল থেকে আজকে বসার সময় নেই। তো তবুও কি বলুন তো, পুজো হলে একটা আনন্দ লাগে, যতই সারাদিন কাজকর্ম বা পরিশ্রম হোক না কেন, পুজো বাড়িতে হচ্ছে, এটার একটা আনন্দ বা অনুভূতিটাই আলাদা। তো যাই হোক, আমরা এখন খেয়ে নেবো। আর বাবুরও মনটা খারাপ, বাবুর মনটা খারাপ কেন বেটা? খারাপ না তো? তো বাবু আজকে গোটা দুপুর উৎপাত করেছে, মা কাজকর্মে ব্যস্ত, বাবাও কিছু বলছে না, বাবাও মন্দিরে, তো সেই জন্য বাবু উৎপাত করেই যাচ্ছে সারা দুপুর ধরে। তো চলুন বন্ধুরা খেয়ে নিই। আর আজকের ব্লগটা আর বড় করবো না, আপনার দাদাভাই পুজো করতে চলে গেছে, তো কখন আসবে তার কোনো ঠিক নেই। বাড়িতে পুজো হয়ে গেল আজকে তাড়াতাড়ি, তো ভালো হয়েছে। অন্যবারে পুজো হতে হতে অনেক রাত্রি হয়ে যায়, আজকে তাড়াতাড়ি হয়ে গেল পুজো, সব কিছু গোছানোও কমপ্লিট হয়ে গেল, ভালো হয়েছে। তো কখন আসবে জানি না। তো যাই হোক, আজকের ব্লগটা আর কন্টিনিউ করব না, এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, শুভরাত্রি। এখন সন্ধেবেলা, আপনাদেরকে শুভ সন্ধ্যাও জানালাম, আর এখন শুভরাত্রিও বলে দিচ্ছি। টাটা বন্ধুরা।
এখন রাত্রি 1টা 5, আমি এইমাত্র বাড়িতে এলাম, এখনো খাওয়া দাওয়া হয়নি, এবার খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইমাত্র আমি এলাম, ওই জন্যই মানে পুজো থাকলে কিছু করার নেই। যাই হোক, 11:30টায় চলে আসতাম, আবার একজন ফোন করে জাগলো যে আমার পুজোটি করে দিতে, যত রাত্রি হোক করে দিতে হবে, আর করে দিলাম। আর এবং আমার সবচেয়ে ভালো লাগলো কি, তার নিজের ছেলের জন্য পূজাটি করতে হলো। তার ছেলেটি আমার ছেলের চেয়েও ছোটো, সে কি লক্ষ্মী ঠাকুর কিনে নিয়ে এসে তার লক্ষ্মী ঠাকুরের সমস্ত জোগাড় যন্ত্র তার বাপকে দিয়ে করিয়েছে, করিয়ে তার পূজা করতে হচ্ছে। তো যাই হোক, তার করলাম, পূজা করে দিয়ে এলাম, যেহেতু ভক্তের ভগবান। হ্যাঁ, বাচ্চা ছেলে সে তার মনের ইচ্ছা পুজো করবো, কিন্তু বাবুন পায়নি, তো ওই জন্য তার পুজোটি করে এইমাত্র এলাম। এখন হচ্ছে রাত্রি 1টা 5। যাই হোক, সবাই ভালো থাকুন। কাবেরী যদিও ভিডিও শেষ করে দিয়েছে, আমি একটু আপনাদের মুখোমুখি এলাম। ঠিক আছে, টাটা।